আমরা ঘুরতে যাব তখনই আমার বাইকটা হঠাৎ করে মাঝ রাস্তায় বন্ধ হয়ে যায়। আর ওনার বাইকটা হচ্ছে ডোমিনার চারশো সিসির একটা বাইক। বাইকটা যে সমস্যা করবে তা আমি দুদিন আগে থেকে জানতাম।
মনে মনে আজও কেন যে ছন্দ সাজায় তোমাকে পা।
সবগুলা বাড়ি তারা বারান্দায় আসলেই এত সুন্দর ভিউটা তাদের চোখের সামনে আসে। অনেকদিন পর ট্যুর প্ল্যান করছি, করার পর আমরা ঘুরতে যাব, তখনই আমার বাইকটা হঠাৎ করে মাঝ রাস্তায় বন্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? তো আমি আর আমার ফ্রেন্ড রেস্টুরেন্টে বসে সিঙ্গারা খাচ্ছিলাম, তখন আমার ফ্রেন্ড হঠাৎ করে বলে ওঠে, চল Abir আজকে ঘুরতে যাই, যেহেতু অনেকদিন ধরে ঘোরাঘুরি হয় না, তো চল আজকে আমি তুই আর আরো দুইটা বন্ধু আছে মিলে আমরা ঘুরতে যাই। দেন আমি হাসতে হাসতে বললাম ওকে সমস্যা নাই, যেহেতু বাইক আছে ঘুরতে তো যাওয়াই যায়। তো আর দুজন যে ফ্রেন্ড আছে তাদেরকে কল দিয়ে বল যে তারা যাবে কিনা। বলতেও দেরি হয় নাই, ওনারা রাস্তায় রওনা হতে দিছে। তো যে বাইক চালাচ্ছে ওনার নাম হচ্ছে মামুন ভাই, আর ওনার বাইকটা হচ্ছে ডোমিনার চারশো সিসির একটা বাইক। যেহেতু ওনারা আসতেছে তো ওনাকে বললাম যে এমন জায়গায় আসেন আমরাও আসতেছি। তো আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়লাম। নিচে আসার পর আমি যখন বাইক স্টার্ট দিই তখন দেখি বাইক স্টার্টই হচ্ছে না। তারপর আমার ফ্রেন্ড বলতেছে দেখছেন আমার কাছে, আমি একটু দেখি স্টার্ট দিয়ে হয় কিনা। তারপর ও কতক্ষণ চেষ্টা করলো বাট হয় নাই। তখন পাশ দিয়ে আমাদের আরেক বড় ভাই যাচ্ছিল, তো ও বড় ভাই একটু বডি সডি ভালোই, তো ওনাকে আমি বললাম বড় ভাই একটু ঠেলা দেন তো ভাই, তাহলে হয়তো বাইকটা স্টার্ট নিবে। ঠিক আছে, আমি অনেক ঠেলা ঠেলি করার পর আমি বাইকটা স্টার্ট নিয়ে যেতে পারলাম না। আর উনি এসে এমন জোরে এক ঠেলা দিছে, ওই ঠেলা শুটে করে বাইক স্টার্টই হয়ে পড়ছে। বাইকটা যে সমস্যা করবে তা আমি দুদিন আগে থেকে জানতাম, বাট এত তাড়াতাড়ি যে সমস্যা করবে সেই জিনিসটা আমি জানতাম না। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই কেমন আছেন? তো আমার বাইকে একটা সমস্যা হয়েছে, তো সমস্যাটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ktm বাইকের যদি কোনো একটা সমস্যা হয়ে থাকে তখন কি হয় জানেন, মিটারের সামনে হলুদ বাতিটা দেখতেছেন, এই হলুদ বাতিটা জ্বলে উঠে আর কি, মানে তার মানে এই বাইকের মধ্যে কোনো একটা জায়গায় কোনো একটা সমস্যা আছে। সেখানে আমি মেকারের কাছে যাইতেছি, তো গিয়ে দেখবো যে বাইকের কি সমস্যা। জানি না কি সমস্যা হয়েছে, বাট যাওয়ার পর বুঝতে পারবো যে বাইকের একটা কোনো না কোনো একটা সমস্যা হয়েছে। আমি মাত্র ডিউটি শেষ করে আসলাম, আসার পর যখন বাইকটা নিয়ে একটু বাইরে ছিলাম ভাবছিলাম এক জায়গায় যাবো, আমি বাইকটা স্টার্ট দিই, স্টার্ট দেওয়ার পর দেখি যে মিটারে এই হলুদ বাতিটা জ্বলে উঠছে।
বাতি আগে জ্বলতো না,
এক্সট্রা দিলে তো জায়গা, হ্যাঁ
স্টার দিলে দেখা কিন্তু আগে এটা থাকতোই না।
এক্সট্রা দিলে থাকবো, অবশ্যই থাকে, সব গাড়িতে থাকে, তোমার থাকবো না কেন?
না না না, এটা এটা দেখ, মানে এটা যে সমস্যাটা, মানে এটা হচ্ছে মনে করেন গাড়ির সমস্যা তো তখন এটা জ্বললা থাকে,
হ্যাঁ, এক্সট্রা দিলেও যাইবো না যদি সমস্যা থাকে।
অনেক স্টার্ট লয় এটা যা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে তো।
আমার কাছে লাগে ওইটার ভিতরে মনে হয় সমস্যা আর কি।
ওই ঠিক আছে।
অত স্টার্ট লইতে আছে কিন্তু অত মানে ওই আমার।
দেন উনি বলতেছে যদি স্টার্ট দেওয়ার পর ওই হলুদ বাতিটা থাকতো তাহলে বুঝতাম না কোনো একটা জায়গায় সমস্যা আছে। তো উনি মানে ওনার কথা হচ্ছে যে স্টার্ট দেওয়ার পর যেহেতু হলুদ বাতিটা চলে যেতেছে তার মানে কোনো সমস্যা নাই বাইকের মধ্যে। দেন ওই দিন আমরা ওইখান থেকে চলে যাই। তো উনি যেহেতু বলছে কোনো সমস্যা নাই, তো আমরা মেকার ভাইয়ের কথাই আমরা বিশ্বাস করলাম। তো বাই the way ট্যুরের দিনে চলে আসি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি পাহাড়ে ঘুরতে, আমাদের অনেক পাহাড় পছন্দ।
তো by the way আমরা চলে আসছি। তো আমাদের বাইকটা এখানে পার্কিং করে রাখলাম। আর look at the view guys, just wow. Then এখানে আসার পর আমার অনেকটা ওয়াশরুমে চাপ দিছিল, তো আমি একটু ওয়াশরুমে চলে যাই। দেন ওয়াশরুমতে আসার পর তাদেরকে আমি খুঁজে পাচ্ছিলাম না, তারা যেন কোথায় হারিয়ে গেছে। আমি এদিকে এদিক ওদিক উপরে নিচে সব জায়গায় ওদেরকে খুঁজতেছিলাম, বাট আমি কোথায় পাচ্ছিলাম না তাদেরকে খুঁজে। যাক, ফাইনালি ওদেরকে আমি খুঁজে পাইছি। আর এদিকে আমি অনেক জায়গায় খুঁজছিলাম বাট পাই নাই। আর এদিকে দেখেন গাইস, জাস্ট ওয়াও, ভিউটা দেখেন। আমি তো ভিউটা দেখে পুরাই মুগ্ধ হয়ে গেছি। পরে বন্ধুদের দিকে তাকায় দেখলাম ওমা, ওরা যে টিকটক ভিডিও বানানো শুরু করে দিছে। মানে বুঝলাম জায়গাটা খুবই সুন্দর, তাই বলে কি টিকটক ভিডিও বানাতে হবে? একবার ও ভিডিও বানায় আরেকবার ও ভিডিও বানায়, মানে ওরা দুজন মিলেমিশে ভিডিও বানাচ্ছে। মানে দুই টিকটকার একসাথে হইলে যা হয় আর কি। তো একজনকে আরেকজন হেল্প করে ভিডিও বানাই দিচ্ছে। তো এদিকে আমি ওকে বলতেছিলাম আমার কিছু ভিডিও বানায় দে ইউটিউবের জন্য, তো সে এদিকে আগে টিকটক ভিডিও বানাবে, তারপর সে আমার ভিডিও বানা দিবে।
মনে মনে আজও কেন যে ছন্দ সাজায় তোমাকে পা।
আমি নিচে তাকে অনেকক্ষণ ধরে একটা জিনিস খেয়াল করতে রাখলাম, এই যে বাড়িটা, এই বাড়ির মধ্যে যারা যারা থাকে, মানে সকাল সকাল তারা ঘুম থেকে উঠে তাদের চোখের সামনে কত সুন্দর একটা ভিউ পড়ে, মানে তারা প্রতিদিনই এই সুন্দর ভিউগুলো দেখে। এমনকি এই যে আশেপাশে সবগুলা বাড়ি, তারা বারান্দায় আসলেই এত সুন্দর ভিউটা তাদের চোখের সামনে আসে। এরকম একটা জায়গায় যদি বাড়ি করতে পারতাম তো লাইফটাই মনে করেন কত সুন্দর না হইতো। আর এখানে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো বাই the way ঘোরাঘুরি শেষ সোনার বাংলাদেশ। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা ফলো করো প্লিজ।